তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কৃষ্ণনগর গ্রাম মিউনিসিপ্যালিটি থেকে তোমাদের একটা রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, যার ভ্যাকেন্সি হচ্ছে সাতটা। সে সম্বন্ধে আমি তোমাদের বলবো। তার আগে আমার চ্যানেল যা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এটা কিন্তু হেলথ দরকার, ঠিক আছে, স্বাস্থ্যকর্মী, এটা কিন্তু কোনো ashakarmi না। তা তোমরা মানে এটা তিরিশ থেকে চল্লিশ বছর বয়স যেসব মহিলা তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আর যাদের বিয়ে হয়ে গেছে তারাই একমাত্র, ঠিক আছে। তার সাথে তোমাদের কী কী অ্যাটাচ করতে হবে, তোমাদের একটা ফর্ম আছে, সেই ফর্মটা আমি দেখাচ্ছি একটু পরে। সেই ফর্মটা ডাউনলোড করবে, করার পর তোমরা ভালোভাবে আর কি ফিল আপ করবে। ফিল আপ করার পর একটা খামে করবে, তার সাথে ম্যারেজ সার্টিফিকেট, আর তোমাদের যদি আর কি ডিভোর্স হয়ে থাকে সেই ডিভোর্স সার্টিফিকেট যদি থাকে তো খুব ভালো। আর যে স্বামী মারা গেছে, স্বামী মারা গেলে তার ডেথ সার্টিফিকেট তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। তো তোমাদের এটা মাধ্যমিকের আর কি পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু তোমাদের আর কি মেরিট লিস্ট বার করা হবে, সেই অনুযায়ী তোমাদের নাম আসবে। তো আর দশ মার্ক থাকবে ইন্টারভিউতে, সেটা তোমাদের সামনে বসে আর কি ডেকে নেবে। ডেকে নেওয়ার পর তোমাদের সামনে বসে ওই দশ মার্কের আর কি কিছু কোশ্চেন ধরবে তারা। আর তোমাদের যদি আগে কোনো সোশ্যাল সার্ভিস করে থাকো সেইটার জন্য পাঁচ দুই দু হাজার চব্বিশ পাঁচ তারিখের মধ্যে তোমাদের করতে হবে। এটা কোথায় করতে হবে? তোমাদের মিউনিসিপ্যালিটি অফিস, কৃষ্ণনগরের যে মিউনিসিপ্যালিটি অফিস আছে সেখানেই একমাত্র সেই ড্রপ বক্সে গিয়ে তোমাদের ফেলে আসতে হবে। তোমাদের কী কী আর কি ওই ফর্মটার সাথে অ্যাটাচ করে দিতে হবে, প্রুফ অফ রেসিডেন্স, যেটা হচ্ছে তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড হতে পারে, মার্কশিট মাধ্যমিকের, তারপরে এসসি এসটি ওবিসি যারা আছে সেই সার্টিফিকেট, আর হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, আর যদি কারোর স্বামী মারা যায় তার হচ্ছে ডেথ সার্টিফিকেট, আর যদি কারোর ডিভোর্স হয়ে যায় ডিভোর্স সার্টিফিকেট যদি থাকে তো খুব ভালো। তো এগুলো নিয়ে তোমরা ওখানে জমা করবে। তো আমি তোমাদের ফর্মটা দেখাচ্ছি, এই ফর্মটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও, ঠিক আছে। ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে ছবি মারে ছবির ওপর আর কি অ্যাক্রসভাবে এই যে নিচ থেকে থ্রি মান্থস ওল্ড লেখা আছে, এখান থেকে তোমাদের হচ্ছে ওই ওপরের দিকে উঠতে হবে, ঠিক আছে, সাইনটা করে। আর ভালোভাবে তোমরা এটা ফিল আপ করবে, ফিল আপ করার পর ওগুলো অ্যাটাচ করবে, ঠিক আছে। এই পুরো পুরো কপিটা, এই পুরো তিন কপিটাই তোমরা হচ্ছে ডাউনলোড করে ভালোভাবে ফিল আপ করবে, ফিল আপ করার পর অ্যাটাচ করবে, অ্যাটাচ করে ওই খামে ভরে খামটা ভালোভাবে সিল করবে। সিল করার পর কলকাতা মিউনিসিপ্যালিটি যে ড্রপ বক্স, কলকাতা না সরি কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির যে ড্রপ বক্স, সেই ড্রপ বক্স গিয়ে তোমরা ফেলে আসবে। তোমাদের বেতন আলোচনা সাপেক্ষে, তবুও বলে রাখি সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা করে তোমাদের মানে মান্থলি বেতন দেওয়া হবে। এটুকুনি এই নোটিশে আর কি বলা হয়েছে বা ওই অফিসিয়াল Notification-এ। তো তোমরা যারা যাবে তারা অবশ্যই ইন্টারভিউ হয়ে গেলে যদি সিলেক্ট হয় তাদের অবশ্যই তো বলে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এত অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটাকেও ফলো করো।